এই নে,
এনে আমি একশো দিলাম, এই একশো উঠালাম।
কোনো ব্যাপার না।
ছয়।
চলো।
আরে
ঠিক আছে ঠিক আছে।
দাঁড়া, ভালো করে ছয় যাতে আসে।
এই ছয় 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 ছয়, দেখ আবার ছয়, আবার ছয়,
খা খা খা। এখানে খাতে বলছি, ওকে খাতে না।
তুই তো বললি ওকে খাতে।
এইখানে খা, এই গুটিটা খা।
সেটা বলবি তো, গুটি খা।
আল হাবিবি, সবাইকে আমি NFT বানাবি। আল হাবিবি,
চল খাই নিছি
আল হাবিবি,
পাকা পাকা
জিততে হবে কিন্তু ভাই।
সবাইকে আমি NFT বানাবি।
পাকা গুটিটা প্লিজ ভাই।
আল হাবিবি, আল হাবিবি, তোরা কি NFT করবি?
করবো না, যা এখান থেকে যা।
আরে ভাই, NFT যে জিনিসটা হচ্ছে না, পঁচিশ দিনে পয়সা ডবল। একবার ইনভেস্ট করবি, ঘরে মুতে আসে টাকার পর সুতি পড়বি ভাই। হ্যাঁ
পোত মারা করবো না, যা। চল চল চল, ওখানে ছাগল আছে, করে ছাগল ধরা যা। NFT NFT করছে।
হ্যাঁ ভাই, আরেকটা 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 লাগে ভাই।
ভাই ভাই একটা কথা শুনবি? পঁচিশ দিনে পয়সা ডবল ভাই, সত্যি বলছি একদম।
এ সত্য সত্য, টাকা পয়সা নিয়ে খেলছি, নাটক করছে।
এ ভাগা তো ভাই, হারিয়ে যাচ্ছি ভাই।
যা যা যা।
এ হারিয়ে যাচ্ছি, হারিয়ে দাঁড়া ভাই, দাঁড়া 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 দাঁড়া।
ভাই ভালো করে খেলবি, ভাই ভালো করে খেলবি।
হ্যাঁ খাওয়া গেছে ভাই, খাওয়া গেছে
ভাই বললাম ভালো করে খেল ভাই।
ভাই। দাঁড়া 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 ভাই, ছয় উঠে দিছে।
ভাই ভাই একটু শুন ভাই, দেখ ভাই, সত্যি কথা বলছি, একবার তুই ইনভেস্ট করে দেখ, পঁচিশ দিনে পয়সা গ্যারান্টি সব ডবল পাবি পাবি, ঠিক আছে?
দাঁড়া
একবার, ঠিক আছে ভাই, একটু কর।
দেখছিস গেমটা থেকে আমরা হারছি, তুই তার কানের কাছে এসে এইসব করেই যাচ্ছিস করেই যাচ্ছিস করেই যাচ্ছিস। এই ধর তো মালটাকে।
ধর মালটাকে, ধর ধর মালটাকে,
ধর,
তিন।
হরি বল হরি বল বলো হরি বল, ফেসে গেল ফেসে গেল কালীরামের ঢোল। হরি বল হরি বল হরি বল, ওরে ফেসে গেল।
আচ্ছা দেখে নিস ভাই, দেখে নিস ভাই। আচ্ছা
না, আজকে গোপলাকে কোড়াতেই হবে, নাহলে টাকা উঠলে হচ্ছে না আমার। গোপলা বাড়িতে আছিস?
গেট খোলা আছে, চলে আয়।
গোপলা তুই কোথায় রে?
এ তোর ভাই হাঁকতে ঢুকছি, একটু দাঁড়া।
হাঁকছে না করে টাকাটা উঠান যাবে না, দেখি। ভাই NFT করবি?
কি NFT?
দাঁড়া দাঁড়া,
ভাই একটা NFT কর আমার কাছে ভাই, আমার লাভ করতেই হবে তোকে।
তোর ভালো NFT পায়খানা করতে না, আমরা NFT মারাচ্ছে, করবো না NFT?
তুই করবি না তুই দাঁড়া, তোর মজা দেখাচ্ছি, দাঁড়া। কেন ভাই NFT করবি না?
হ্যাঁ ভাই করবো করবো করবো, এটা সরা, এটা সরা, করবো তো, করবো করবো, বললাম করবো, সরা সরা।
হ্যাঁ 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 হ্যাঁ। কিরে ভাই কুরকুরে খাচ্ছিস? হ্যাঁ
আরে কুরকুরে খাচ্ছি, আর কি খাবো। তা খবর সবর কি? নতুন সাইকেল নিলাম মনে হচ্ছে।
আরে ভাই একশো ডলারের সাইকেল নিয়েছি, তুই কি বুঝবি রে ভাই?
কোথা থেকে পাচ্ছিস এত ডলার?
কেন ওই যে বলছিলাম না না পঁচিশ দিন বা পয়সা ডাবল, পঁচিশ দিন বা পয়সা ডাবল, ওটার থেকে নিয়েছি। তুইও পঁচিশ দিন পয়সা ডাবল করতে চাস?
শালা এতদিনে করলে সাইকেলটাও হয়ে যেত। কিসে করি, করবো কি করবো না ভাবছি।
দেখ ভাই সত্যি কথা বল, তুই যদি করিস দুই দিন তিন রাতে তোর পঁচিশ দিনে পয়সা ডাবল একদম।
ভাই কি বলছিস, পঁচিশ দিনে পয়সা ডবল?
একদম রে ভাই, একদম।
সাইকেলটা নিতে পারবো ভাই আমি?
সাইকেল চালাতে পারবি রে।
তাই
হুম, তুই কি বিরিয়ানি খাইছিস?
কি জানি ভাই,
চোদ্দ গোষ্ঠী এনে তুই কি ভালো খাবি? হ্যাঁ এই যে তোর জন্য আমি, এ তোর জন্য আমি কুরকুরে খাচ্ছি বে।
ভাই এরকম আঘাত দিস না ভাই তুই।
কুরকুরে আমি খাই না, ঠিক না, আমার ভালোই লাগে না। একবার তুই আমার বন্ধু বলে আমি খাচ্ছি তোর জন্য। এই যে তুই কি করবি? ঠিক আছে, একদম পঁচিশ দিনের পয়সা ডবল হয়ে যাবে। ঠিক আছে চ, কি শুনছিস? চ,
যত দিব তত ডবল।
একদম তুই যত লাগাবি তত ডবল হয়ে যাবে দুই রাত তিন দিনে। ঠিক আছে, একদম কোনো টেনশন নাই বে।
ঠিক আছে ভাই, আমি কালকে তোর কাছে পয়সাটা নিয়ে আসছি, তোকে দিব আমি, আমাকে খুলে দিস, যত দিব তত ডবল তো।
একদম ভাই।
ঠিক আছে আমি পয়সার বন্দোবস্ত করছি, ঠিক আছে?
ঠিক আছে, এক কাম কর, আমার সাইকেলটা নিয়ে যা।
নিয়ে যাবো ভাই সত্যি? ঠিক আছে ভাই, আসছি ভাই, আসছি
আর তুই নিয়ে যা রে, নিয়ে যা নিয়ে যা। দুদিন পর আরো তো আমি বাইক কিনবো বাইক।
ভাই, আসলাম রে।
এই দালাল, এই দালাল, শোন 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 শোন। এই বিঘা
বিড়ি? আর বিড়ি টিড়ি খাই না রে, সিগারেট খাই, সিগারেট।
দুদিনকার বৈরাগী ভাতকে বলে অন্ন, বিড়ি খায় না, বিড়ির পোত খুঁজে পাতো না, বিড়ি খায় না।
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
সিগারেট চুদাইছে। চুরি করে আছিলি স্কুটিটা?
আরে চুরি? আরে হাজার ডলার দিয়ে অর্ডার করছি, হোম ডেলিভারি এক ঘন্টার মধ্যে। আর দুদিন দাঁড়া, ছত্রিশ তলা বিল্ডিং হাঁকা পড়ে, ওখানে একটা হেলিপ্যাড নামাবো আর একটা সুইমিং পুল আর রাশিয়ান চাম্মাচ ছাড়ল।
এত টাকা পাচ্ছিস কোথা থেকে?
আরে পঁচিশ দিন মে পয়সা ডাবল। ওই যে একবার তোকে বলছিলাম না, তোরা যে খেললি লুডো, ওই সময় যে বললাম বন্ধু কর কর, গায়ে লাগালি না, এবার দেখ এই যে পঁচিশ দিন পয়সা ডাবল রে।
এই শালা বলছিল আমাকে করতে, করলাম না, শালা এত টাকা পাই গেল।
হুম এদিক
আচ্ছা বাদে, তুই বিড়ি খা, বল কত টাকা লাগবে বলতো করতে?
বিড়ি সিগারেট খা,
ক টাকা লাগবে? ক টাকা লাগবে? যা দেবো তা ডবল,
একদম চা লাগাবি পঁচিশ দিন পয়সা ডাবল তোমার দেখুন।
যা যা লাগাবো তা ডবল।
একদম একদম ভাই একদম।
তাহলে পয়সা জোগাড় করে দিলাম আমি।
হ্যাঁ কর,
চল ধর, পয়সা ব্যবস্থা করি আমি, দাঁড়া।
হ্যাঁ রাখ রে, নিয়ে যা নিয়ে যা, মেলায় টাকা রে।
শালা সব টাকা দিয়ে টাকা ডবল, এত টাকা, টাকার ব্যবস্থা করতেই হবে। চল আজকে ব্যবস্থা হয়ে গেছে টাকা, কোটিপতি হবোই আমি। ওরে দালাল, আয় আমি পয়সা রেডি হয়ে যাই, তাড়াতাড়ি যাই। হ্যাঁ এটাও বেঁচে দিলাম। হ্যাঁ পঁচিশ দিনে তো পয়সা ডবল, কত কিডনি লাগাই দিব আমি।
ওরা কি ভাবছিল ওরা একাই টাকা কামাবে NFT থেকে? আমি আমার বাড়ি বিক্রি করে টাকা লাগাইছি NFT তে, ওরা যা কামাবে তার ডবল কামাবো। দাঁড়া। হ্যাঁ হ্যালো, হ্যাঁ বুর্জ খলিফার টপ ফ্লোরটা আমার জন্য রাখিস তো, দুদিনের মধ্যে তোকে টাকা বাড়াচ্ছি। হ্যাঁ একদম চিন্তা করবি না। হ্যাঁ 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 কেন?
কি ভাই, তুই এমনি করছিস নাকি? এমনি টাকা উঠছে না তো?
টাকা উঠছে না দালাল।
টাকা ঢুকবে কাবিবি।
টাকা ঢুকবে না বাল ঢুকবে।
মেরে তো এল লগ গয়ে, মেরে তো এল লগ গয়ে।